কচ্ছপও লজ্জা পেয়ে যাবে এই গতি দেখলে। ঢাকা স্টেডিয়ামের সংস্কার কাজ চলছে, এ এমন সংস্কার যেটা ৪৩ মাসও শেষ হয়নি। ১৬০ কোটি টাকা ব্যয় সংস্কার কাজ এগিয়ে চলেছে। গতকালই জাতীয় অ্যাথলেটিক্সের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দারুণ একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে, যে অর্থ এবং সময় ব্যয়ে ঢাকা স্টেডিয়ামের সংস্কার কাজ চলছে তা দিয়ে অনায়াসেই ৩-৪টি নতুন স্টেডিয়াম তৈরি করে ফেলা সম্ভব। কথাটা কিন্তু দারুণ কথা এবং বেশিরভাগ ক্রীড়া প্রেমী এটার সঙ্গে একমত হবেন। ২০২১ সালে সর্বশেষ ঢাকা স্টেডিয়ামে ফুটবল অনুষ্ঠিত হয়েছিল। খুব সম্ভবত নেপালের সঙ্গে আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এরপর থেকেই এই স্টেডিয়ামে খেলা বন্ধ, সংস্কার কাজ চলছে। প্রথমে ৯৮ কোটি টাকা বাজেট ছিল। এরপর বাংলাদেশের অন্যান্য প্রকল্পে যা হয়, এখানেও ব্যয় বেড়েছে। ব্যয় বেড়ে এটা নতুন বাজেট করা হয় ১৬০ কোটি টাকা। ২০২৫ সাল এসে গেছে, এখনও সেই সংস্কার কাজ এগিয়ে চলেছে। এটা কবে শেষ হবে you never know. Dhaka স্টেডিয়ামের সংস্কার প্রক্রিয়ার সঙ্গে জড়িত আপনার যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বললে আপনি চমকে উঠবেন। দারুণ কনফিডেন্স তাদের। যাই জিজ্ঞেস করেন বলবেন যে সব ঠিক আছে। তারা বলে যে কালই স্টেডিয়ামের অমুক শেষ হয়ে যাবে, সংস্কার কাজ শেষ হয়ে যাবে, পরশু ফুটবলকে দিয়ে দেওয়া হবে, তরশু এখানে অ্যাথলেটিক্স হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যেই জায়গা খতিয়ে দেখার চেষ্টা করবেন সেই জায়গায় যেয়ে দেখবেন সমস্যা, অব্যবস্থাপনার ছোঁয়া। এই প্রক্রিয়ার শেষ কবে এটা আসলে কারো পক্ষেই জানা বোঝা সম্ভব নয়। ঢাকা স্টেডিয়ামের ফ্লাডলাইটের কথাই ধরি। ২০২৪ সালের ৩১শে ডিসেম্বর সামগ্রিক স্টেডিয়ামের সংস্কার প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই বলা হয়েছিল যে ফ্লাডলাইটের কাজটা শেষ হবে না, ফ্লাডলাইটের কাজ শেষ হবে এই বছরের মার্চে। তো আজকে হচ্ছে ১৮ই ফেব্রুয়ারি, মার্চ মাস আসতে আর বেশি দিন বাকি নেই। আপনি যদি এখন ঢাকা স্টেডিয়ামে একটু ঢু মারেন, দেখবেন যে ফ্লাডলাইটের কাজের কোনো অগ্রগতি আপনার চোখের পড়বে না। তো সেটা চোখে না পড়ারই কথা, কারণ এই ফ্লাডলাইট কিভাবে স্থাপন হবে সেটার মীমাংসা করতে না পেরে জাতীয় ক্রীড়া পরিষদ মাস দুয়েক আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শরণাপন্ন হয়েছিল। বুয়েটের বিশেষজ্ঞ দল এসে তারা আরও বেশি বিচলিত অবস্থায় আছে, কারণ তারা এখানে যেখানেই তাকাচ্ছে সেখানেই দেখতেছে যে অব্যবস্থাপনা। ফ্লাডলাইটের বাল্ব কোথায় স্থাপন হবে সেটাই এখনো পর্যন্ত চূড়ান্ত করা হয়নি। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্তা ব্যক্তি কিছুদিন আগে বিদেশ সফরে গিয়েছিলেন। সেখানে কোনো একটা স্টেডিয়াম পরিদর্শনে যেয়ে তিনি দেখেন যে সেখানকার ফ্লাডলাইট হচ্ছে স্টেডিয়ামের শেড বা ক্যানোপির উপর লাগানো আছে। তো সেটা দেখে তার খুব ভালো লাগে, খুব পছন্দ হয়। তিনি এসে তার অধীনস্থ কর্তা ব্যক্তিদেরকে বলেন যে ঢাকা স্টেডিয়ামের যে ফ্লাডলাইট স্থাপন করা হবে এটা ক্যানোপির উপর স্থাপন করো। এখন তারা তো বিপদে পড়ে যান, তারা বুয়েটকে বলেন। বুয়েট বলে যে এটা তো কোনোভাবে সম্ভব না, কারণ আগে তো ফিজিবিলিটি স্টাডি করতে হবে, এটা তো অ্যাডহক বেসিসে করা সম্ভব না, সব কিছুরই তো একটা ইঞ্জিনিয়ারিং আছে। যাই হোক, এখন একটা কনফিউশনের মধ্যে তারা আছেন যে এটা কোথায় স্থাপন হবে, ফ্লাড লাইট টাওয়ারে হবে না ক্যানোপিতে হবে। সর্বশেষ যে খবরটা, সেখানে কিছু লাইট ক্যানোপিতে, কিছু লাইট আপনার ফ্লাড লাইট টাওয়ারে স্থাপনের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সেটা বাস্তবায়নযোগ্য কিনা সে বিষয়ে কাজ চালিয়ে যাচ্ছে বুয়েট। এবং এখানেও একটা সমস্যা আছে, কারণ ঢাকা স্টেডিয়ামের যে 4টা ফ্লাড লাইট টাওয়ার আছে, সেই টাওয়ার 1998 সালে আইসিসি মিনি বিশ্বকাপের সময় তৈরি করা হয়েছিল এবং বুয়েট যখন এনএসসির কাছে সেই টাওয়ার 4টার নকশা চায়, এনএসসি সেই নকশা বুয়েটকে দিতে পারেনি। এনএসসির কাছে নাকি সেই নকশা নেই। যাই হোক, বুয়েটকে তো এই কাজ করতে হবে। তো বুয়েটের বিশেষজ্ঞরা নতুন করে 4টা ফ্লাডলাইট টাওয়ারের নকশা করছেন। এখানেও একটা সমস্যা আছে যে বাংলাদেশে এর আগে যতগুলো স্টেডিয়ামে ফ্লাডলাইট ছিল, প্রত্যেকটা ফ্লাডলাইটই ছিল হচ্ছে আপনার হ্যালোয়েড বাল্বের। মানে হ্যালোয়েড বাল্বটা হচ্ছে গোল এবং ওজন একটু কম। আর নতুন যে ফ্লাডলাইট স্থাপন করা হবে সেটা ফিফা এফসির কমপ্লায়েন্স মেনে আন্তর্জাতিক মানের ফ্লাডলাইট, এলইডি বাল্ব, বর্তমান প্রযুক্তি। সে এলইডি বাল্ব হচ্ছে হ্যালোয়েড বাল্বের চেয়ে আকারে এবং ওজনে অনেক বেশি, আকারে বড় এবং ওজনে বেশি। এখন এই এলইডি বাল্ব ওই এক্সিস্টিং ফ্লাডলাইট টাওয়ারে স্থাপন করা সম্ভব কিনা সেটা নিয়েই কাজ চালাচ্ছে বুয়েট। দেখা যাক এই কাজ কবে শেষ হয়, কবে ঢাকা স্টেডিয়াম ঝলমল করে ওঠে ফ্লাডলাইটের আলোতে।
তবে অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা এখনও অনেক দূরের ব্যাপার। ঢাকা স্টেডিয়ামে আপনারা জানেন যে এবারে যে সংস্কার কাজ চলছে সেখানে গ্যালারির উপরে ক্যানোপি বা শেড নির্মাণ করা হচ্ছে। লোহার আপনার ফ্রেম দিয়ে উপরে এই শেডগুলো নির্মাণ করা হচ্ছে। এটা নিয়েও প্রশ্ন উঠেছে। বুয়েটের বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন যে এই যে ক্যানোপি স্থাপন করা হচ্ছে গ্যালারির উপর, এখানে কি ফিজিবিলিটি স্টাডি হয়েছে? এই ফিজিবিলিটি স্টাডির কোনো নকশা বা কাগজপত্র কিন্তু এনএসসি কখনোই কারোর সামনে উপস্থাপন করতে পারেনি। বুয়েটের সামনে উপস্থাপন করেছে কিনা সেটা আসলে আমরা জানি না। তবে এটা নিয়ে একটা সমস্যা আছে, কারণ ঢাকা স্টেডিয়ামের গ্যালারি অনেক পুরনো। আপনারা জানেন যে এটা 1955 সালে প্রথম এখানে খেলা অনুষ্ঠিত হয়। তার আগে এটা আপনার ঢাকা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠ ছিল। তো ঢাকা স্টেডিয়ামের পুরো আকারটা কখনো একবারে এক নকশায় তৈরি করা হয়নি। এটা অনেকটা অ্যাডহক বেসিসে তৈরি হয়েছে। ঢাকা স্টেডিয়ামের এক সাইডে এক সময় কাঠের গ্যালারি ছিল, সেখানে কংক্রিট করা হয়েছে, কংক্রিটের ওপর দোতলা একটা ফ্লোর বানানো হয়েছে। মানে সব কিছুই আধা খাঁচড়াভাবে তৈরি করা হয়েছে এবং যখন প্রয়োজন হয়েছে প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে ঢাকা স্টেডিয়ামের বাইরে তো এটা তো আর স্টেডিয়ামের পরিবেশ না, ওইটা কোনো একটা মার্কেট প্লেস, একটা বারোয়ারি হাট বাজার। আপনারা সবাই জানেন যে আমরা সবাই ইলেকট্রনিক্সের পণ্য কিনতে স্টেডিয়াম মার্কেটে যাই। এখন এই দোকানগুলো কবে কোথায় কিভাবে স্থাপন করা হয়েছে, ওই সময় স্টেডিয়ামের কোনো পিলার বা কোনো স্থাপনার কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সে বিষয়ে কোনো ধারণা এনএসসি বা এই নির্মাণ বা সংস্কার প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট কারোরই নেই। যাই হোক, এই পুরো স্টেডিয়ামের সংস্কার প্রক্রিয়াটা এক ধরনের একটা রহস্যাবৃত, একটা ঢাক গুড়গুড় ব্যাপার। ক্রীড়া উপদেষ্টা গতকালই বলেছেন যে এই স্টেডিয়ামটা সংস্কার করতে কেন 4 বছর লাগছে, কি সমস্যা, এখানে কোনো দুর্নীতি হয়েছে কিনা, প্রত্যেকটা বিষয় তিনি খতিয়ে দেখবেন। আমরাও চাই উনি এটা খতিয়ে দেখুন, কারণ ঢাকা স্টেডিয়াম হচ্ছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের প্রাণকেন্দ্র। ঢাকা স্টেডিয়ামে খেলা ফেরাটা খুবই জরুরি, দ্রুত খেলা ফেরাটা খুবই জরুরি। এটা আপনার ফুটবল, বাংলাদেশের ফুটবলও ঢাকা স্টেডিয়াম কেন্দ্রিক। ঢাকা স্টেডিয়ামে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের শীর্ষ পর্যায়ের ক্লাবগুলো।
দর্শকরাও এখানে এসে খেলা দেখতে পছন্দ করেন। সব কিছু মিলে ঢাকা স্টেডিয়ামে খেলা এতদিন ধরে যে এটা অনুপস্থিত, এটা আসলে আমাদের ক্রীড়াঙ্গনে একটা বড় প্রভাব তৈরি করেছে। সে কারণে সব কিছু এই প্রক্রিয়াটা দ্রুত শেষ করাটা খুব জরুরি হয়ে পড়েছে। আমরা আশা করব যে ক্রীড়া উপদেষ্টা এ ব্যাপারে দৃষ্টি দেবেন এবং দ্রুতই ঢাকা স্টেডিয়ামের রহস্য উন্মোচিত হবে, ঢাকা স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হবে এবং এখানে পুরো পূর্ণ ক্রীড়া পরিবেশ তৈরি হবে এবং এখানে খেলাধুলা ফিরবে। দর্শকরা আনন্দের সঙ্গে এই ঢাকা স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করতে পারবেন এবং এই পুরো প্রক্রিয়াটা নিরাপদে শেষ হবে এবং এটার নিরাপত্তা জারি করা হবে, নিরাপত্তা মেনেই সব প্রক্রিয়া শেষ হবে। এই বিষয়টা আমরা চাই। সে পর্যন্ত ধন্যবাদ।